আজ আমরা বামন গ্রহ এবং কুলীন গ্রহ সম্পর্কে জেনে নেব, মানে ডিটেলসে জানবো, সেই জন্য ছোটো ছোটো ভিডিও তোমাদের কাছে আমি পৌঁছে দিই। দেখো, আমার কাছে একটা বই আছে, তার পার্থক্যটা দিয়েছে। পার্থক্য যদি আমরা জানতে পারি তাহলে তার সম্পর্কে বিশেষ ভালো কিছু জানা যায়, যে কোনো কিছুর পার্থক্য। তাহলে দেখো, আমরা একটু দেখিনি, আমরা গ্রহ কটাকে জানি? গ্রহ আমরা নটা স্যার, কিন্তু নটা তো ঠিক নেই, আটটা আছে। সোম বুধ, তাই তো? না না, সোমবার থেকে শুরু করলে হবে না। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে ধরবো না। আমরা একটুখানি ছবিতে যদি দেখে নিই তাহলে আরো ভালো হবে। ছবি যদি থাকে আমি দেখাবো গ্রহের, গ্রহের ছবিগুলো আমরা পাচ্ছি না। আমি পরপর তোমাদের নামগুলো বললাম। বেশ, আমাদের যে প্রশ্নটা আলোচনার বিষয় সেটা আজকে ভালো করে দেখি। তাহলে আমরা একটু ছবিতে যাই। যদি মনে করো এটাকে সূর্য আমরা কল্পনা করি, তাহলে প্রথমে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, এইভাবেই কিন্তু দূরে দূরে আছে। এগুলো তো আমরা জানি, কিন্তু আসলে কুলীন গ্রহ হচ্ছে এগুলি কিন্তু কুলীন গ্রহ, অর্থাৎ এদের নির্দিষ্ট একটা কক্ষপথ আছে। এরা একসময় সেই নির্দিষ্ট তিনশো পঁয়ষট্টি দিনেই হোক, এ বুধ ছেষট্টি দিনেই হোক, সূর্যকে আবর্তন করে। কিন্তু বামন গ্রহ মজার কি জানো, এই প্লুটো তো লাস্টে আছে আমাদের, এই প্লুটো যদি ঘুরতে ঘুরতে এইখানে কিছু মহাজাগতিক বস্তু পড়ে যায় না, দাঁড়িয়ে যায় না রাস্তাতে, ও দাঁড়িয়েই থাকবে। অর্থাৎ নির্দিষ্ট সময় কিন্তু এটাকে আবর্তন করতে, সূর্যকে আবর্তন করতে ঘুরে আস, সূর্য এদিকে ঘুরে আসতে পারে না। এটা কখনো কখনো না কক্ষপথ ছেড়ে চলে যায়। মানে সূর্যের তো একটা কক্ষপথ আছে, এদের সব কক্ষপথ আছে। এই কুলীন গ্রহ, বামন গ্রহ এখানে দাঁড়িয়ে গেল, কোনো মহাজাগতিক বস্তু এই কক্ষপথের পাশ দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু পথটা কিন্তু এই দেখো ভালো একটা পয়েন্ট, নিজ কক্ষপথ থেকে বিচ্যুতি হয় না, সেটা হচ্ছে কুলীন গ্রহটা, যে আটটা গ্রহ আছে এটা নিজের কক্ষপথ থেকে বিচ্যুতি হয়ে যায়। স্যার খুব ভালো, এরা তার ওইগুলো কি বলে কি, তো প্লুটো যখন বামন গ্রহ, তাহলে আমরা বুঝতে পারছি বামন গ্রহ সংখ্যায় কিন্তু পাঁচটা আছে। সেই পাঁচটার নাম আমি অবশ্যই বলে দিচ্ছি। দেখো এখানে প্লুটো, সেরেস, এরিস, হাও হাউমেয়া, মাকে মাকে, এটা কিন্তু পাঁচটা বামন গ্রহের নাম। আর আটটা আমরা তো জানি কুলীন গ্রহের নামটা, বা তাহলে আমরা শিখে ফেললাম কটা বামন গ্রহ এবং কটা কুলীন গ্রহ। আবার দেখো বামন গ্রহগুলো তো বৃহস্পতি তো আমাদের গ্রহ রাজ বড়, কুলীন গ্রহের মধ্যে বেশ কুলীন গ্রহগুলো বড় হয় আর বামন গ্রহগুলো না ছোট হয়।
এখানে একটা পয়েন্টটা পেলাম, আর আগের এই পয়েন্টটা পেলাম। আর একটা দেখে নিই, আর এটা তো পাঁচটা, এই পয়েন্টটা পেয়ে গেলাম। আর তিনটে পয়েন্ট আছে। সেরেস ছাড়া বাকি বামন গ্রহ সূর্য থেকে দূরে অবস্থিত। এই যে পাঁচটা বামন গ্রহ বললাম না, এগুলো সূর্য থেকে দূরে অবস্থিত হয়, আর কুলীন গ্রহগুলো সূর্যের কাছাকাছি হয়। এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু সেরেস ব্যতিক্রম, সেরেস কুলীন গ্রহ মাঝে ঢুকে বসে আছে। তাহলে আমরা দেখলাম বামন গ্রহগুলো নক্ষত্র থেকে দূরে চলে যায়, দূরে থাকা অবস্থান করে, আবর্তন করে এরা। কিন্তু কুলীন গ্রহগুলো সূর্যের কাছে থাকে বা কোনো নক্ষত্রের কাছে থাকে। তাহলে এটা আমাদের হয়ে গেল। আরেকটা, কক্ষপথে নিয়ে কোনো মহাজাগতিক বস্তু কোনো অপসারিত করতে পারে না। কে বলতো? একটু আগেই বললাম, এটা কোনো মহাজাগতিক বস্তু দাঁড়িয়ে গেল। মহাজাগতিক পথে যেগুলো ঘুরছে, আরও তো অনেক আছে, বিভিন্ন উল্কা, ধূমকেতু, এসব তো আছে। তাদের যেই রাস্তা দিয়ে যাবে ও দাঁড়িয়ে যাবে। খুব ভদ্রলোক এরা বামনরা। আসলে ওরা যাওয়ার ক্ষমতা নেই, ক্ষুদ্র তো, সূর্য থেকে দূরে থাকে, টানটাও অনেকটা কম। তাহলে এই এই কারণের জন্য দেখো তো বামন গ্রহগুলো আর একটা ভালো পার্থক্য, বামন গ্রহের কোনো উপগ্রহ নেই, কিন্তু কুলীন গ্রহের উপগ্রহ আছে। শনি তিপ্পান্নটা, বৃহস্পতি সাতষট্টিটা, এরকম পৃথিবীর একটা উপগ্রহ থাকে। কিন্তু বামন গ্রহের কোনো উপগ্রহ পাবে না। যেগুলো আরে বাবা নিজেরাই তো ঠিক মতো পথে চলতে পারে না, তাহলে তাহলে উপগ্রহ ছেলেপেলেকে নিয়ে কী করে হাঁটবে? সে পথ চেঞ্জ করে, নিজের মহাজাগতিক বস্তু দাঁড়িয়ে গেলে সরাতে পারে না। তাহলে বামন গ্রহ এবং কুলীন গ্রহ সম্পর্কে এখানে বলেছে উপগ্রহ আছে, এখানে বলেছে শুক্র ছাড়া এগুলো উপগ্রহ আছে, কিন্তু আমাদের তো কুলীন গ্রহগুলো উপগ্রহ আছে, কিন্তু বামন গ্রহ থাকবেই না, আর সূর্য থেকে দূরে অবস্থিত, মানে এটা এটা নিকট অবস্থিত হবে কুলীন গ্রহগুলো সূর্যের কাছে, সূর্য বা কোনো নক্ষত্রে, আর এটা কিন্তু দূরে অবস্থিত হবে। ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।